রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ থামাতে পুলিশ কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে। প্রায় আড়াই ঘণ্টা পর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। আজ বুধবার দুপুর 2:45টার দিকে সংঘর্ষ শুরু হয়, যা সায়েন্স ল্যাব এলাকায় যান চলাচল বন্ধ করে দেয়। এতে ওই অঞ্চলের সড়কগুলোতে তীব্র যানজটের সৃষ্টি হয়। সংঘর্ষে দুই পক্ষের অন্তত 30 শিক্ষার্থী আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন বলে নিশ্চিত করেছেন হাসপাতালের পুলিশ ফাঁড়ির পরিদর্শক ওমর ফারুক। বিকেল 4:30টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে। পরে সিটি কলেজের শিক্ষার্থীরা পিছু হটে। আর ঢাকা কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড়ের কাছে কিছুক্ষণ অবস্থানের পর ক্যাম্পাসে ফিরে যায়। শিক্ষার্থীরা সড়ক ছেড়ে যাওয়ার পর বিকেল 5:30টার দিকে ওই এলাকায় যান চলাচল স্বাভাবিক হয়। সংঘর্ষের মধ্যে নিউ মার্কেট ও চন্দ্রিমা সুপার মার্কেটের ব্যবসায়ীরা বিকেল 4:30টার দিকে তাদের ফটক বন্ধ করে দেয়। এই সংঘর্ষের সূত্রপাত গতকাল মঙ্গলবারের একটি ঘটনাকে কেন্দ্র করে। পুলিশ ও শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, সায়েন্স ল্যাব এলাকায় একটি বাসে ওঠা নিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সিটি কলেজের শিক্ষার্থীদের বাকবিতণ্ডা ও হাতাহাতি হয়। এর জের ধরে আজ সকালে সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দুটি বাস ভাঙচুর করেন। পাল্টা প্রতিক্রিয়ায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজে গিয়ে ভাঙচুর চালান। বেলা 3টার দিকে সিটি কলেজের শিক্ষার্থীরা দলবদ্ধ হয়ে সায়েন্স ল্যাব মোড়ের দিকে এগিয়ে এলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় তারা একে অপরের দিকে ইটপাটকেল ছুড়তে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। নিউ মার্কেট অঞ্চলের সহকারী কমিশনার শাহ মুস্তাফা তারিকুজ্জামান জানান, সংঘর্ষের কারণে সায়েন্স ল্যাব ও আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, যা তীব্র যানজটের সৃষ্টি করে।